Dear audience, এখানে গল্প শুনতে আসছেন? এখানে তো গল্প শোনানো হয় না, শুধু ঘটনা শোনানো হয়। আসসালামু আলাইকুম, welcome back fear on blackmagic YouTube channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শাহীন। Dear audience, প্রতিদিনের মতো আজকেও প্রস্তুত আছেন তো বাংলাদেশে গ্রাম অঞ্চলে বিভিন্ন মানুষের সাথে ঘটে যাওয়া রক্তহিমকর একটা ভৌতিক ঘটনা শোনার জন্য? আজকে যে ঘটনাটি আপনাদের মাঝে আমি শেয়ার করব, সেই ঘটনাটি সংগ্রহ করছি আমাদের গ্রামেরই কোনো একটা বৃদ্ধ লোকের কাছ থেকে। কাহিনীটা তার সাথেই হয়েছে, তাও আজকে না, আজকে নয় বলতে এখনকার এই 10 বছরের মধ্যে এমন কোনো সময়ের মধ্যে হয় নাই। তার সাথে কাহিনীটা হয়েছে ঠিক 90-এর দশকে, অর্থাৎ 1990 সালের থেকে 2000 সাল এর মাঝামাঝি। তো কাহিনীটা আমাকে সে যেভাবে বলছে আমিও ঠিক সেভাবে বলার চেষ্টা করব। তো আর একটা কথা বলে রাখি, ঘটনা সবসময় সংগ্রহ করতে পারি না, তার জন্য প্রতিনিয়ত শেয়ারও করতে পারি না। যখন ঘটনা সংগ্রহ করতে পারি তখনই শেয়ার করতে পারি। আশা করি সবসময় এনজয়ের সাথে নেবেন। Dear audience, বানায় কোনো কাহিনী বলি না, যতটুকু শুনি আর যতটুকু যে লোকটা আমাকে যেভাবে বলে আমি ঠিক সেভাবে বলার চেষ্টা করি। আশা করি সম্পূর্ণ কাহিনীটা শুনবেন আর আমিও যথেষ্ট চেষ্টা করবো আপনার মনোযোগটা ধরে রাখার। তো আসুন আজকের কোনো কথা না বইলা সরাসরি আজকের রক্তহিম করা কাহিনীটা আপনাকে শোনাই। So let's enjoy. ভাতিজা, ঘটনা শুনতে আসছ? শোনো, বানায়া কোনো গল্প বলবো না, সত্যি ঘটনাই বলবো, আমার সাথেই হয়েছে। তো সেই চাচা আমায় বলতাছে এভাবে, আমার নাম সানোয়ার, আমার স্থানীয় বাসা এই বাংলাদেশের টাঙ্গাইল জেলার কোনো একটি ছোট গ্রামে। তোমরা তো ছোট পোলা পান, তোমরা তো কিছু বোঝো না, এই সমস্ত ভূত প্রেত এইসব নিয়ে তোমরা মজা করো, কিন্তু এগুলো তো মজার জিনিস না। যখন কোনোদিন তোমাকে সামনে পড়বো তখন বুঝতে পারবা কেমন লাগে। একটা কথা বলেন, আপনি কি কখনো জিন দেখছেন বা ভূত প্রেত এসব কি দেখছেন? ভাতিজা কি বলতাছ, দেখি নাই আবার শুনবা? শোনো, আমার বয়স যখন তোমাদের মতো, এখন তো আমাদের গ্রাম অঞ্চল দেখতে পারতেছ কেমন। কাহিনীটা যে সময় আমার সাথে হয়েছে সেই সময় এলাকার অবস্থা এমন খারাপ ছিল, খারাপ বলতে এতটাই নির্জন ছিল যা বলার মতো না। তোমরা এখন বললে বুঝতেও পারবা না, তোমরা এখন আধুনিক সময়কার ছেলে পেলে। আমি একটা কাহিনীতে মোটামুটি অনেকটা ভয় পাইছিলাম। ভয়টা কীরকম বললাম তো, যখন আমি তোমাদের মতো ছিলাম, মানে তোমাদের বয়সে আমি ছিলাম, তখনও তোমাদের মতো দুরন্ত মন উড়ন্ত ছেলেবেলা এরকম একটা সময় ছিল। বাহিরে বেশি ঘোরাঘুরি করতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম। তো এর মধ্যে একদিন হয়েছে কি, আমাদের এলাকায় মোটামুটি তাল গাছের সংখ্যা ভালোই আছে, তাল গাছ। তো আমরা বন্ধু বান্ধব মিলা কি করতাম, সেই সমস্ত গাছ থেকে তাল, বিশেষ করে যখন তালগুলা গাছে পাকতো, বিভিন্ন সময় তালগুলা মাটিতে পড়তো, তো সকাল সকাল আমরা যাইতাম সেই গাছগুলাতে তাল টুকাইতে। কখনো সবার আগে যাইতাম, অনেকগুলো পাইতাম, কখনো একটাও পাইতাম না, অনেক অনেক লোকেই নিয়ে যাইতো। তো সেই রকমই একদিন আমি কোনো রকম কোনো চিন্তা ভাবনা ছাড়া, সকালে না, একদিন আনুমানিক রাত 11টা, আমাদের এলাকায় একটা মাহফিল, সরি আমাদের এলাকায় না, আমাদের এলাকা থেকে পাশের এলাকায় একটা মাহফিল, ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছিল। তো সেখানে আমরা বন্ধু বান্ধব মিলে অনেকেই যাই। তো আমরা 3 থেকে 4 জন বন্ধু বান্ধব সেই মাহফিলে গেছিলাম। যাওয়ার পরে সেখান থেকে ফিরে আসতে আসতে আনুমানিক রাত 12টা বাজে গেছে। তো আমার বাসা যে স্থানে, আমার বাসা থেকে আমাদের যে বন্ধু বান্ধবগুলো ছিল তারা আমার আগেই সেখান থেকে চলে যায়, মানে তারা আমার আগে তাদের বাসায় চলে যায়। তো এখন আমার বাসা মোটামুটি একটু দূরত্বে। এখন কথা হইতাছে কতটুকু দূরত্বে, আমার বন্ধু বান্ধব সবগুলো আমার কাছ থেকে চলে যাওয়ার পরে 5 মিনিট সময় লাগবে আমার বাসা পর্যন্ত যাইতে। এখন আমার বাসা পর্যন্ত যাওয়ার রাস্তায় 2 থেকে 3টা তাল গাছ আছে এবং সেই তাল গাছ নিয়ে মোটামুটি ভয়ানক কাহিনীও আছে। এখন ভয়ানক কাহিনী কি কারণে বলবো, যেই স্থানে তাল গাছগুলা, সেই তাল গাছের এক পাশে আছে একটা শ্মশান ঘাট, হয়তো বিশ্বাস করবেন না কিন্তু বাস্তব এটাই। এখন রাত তো 12টা বাজে গেছে, ভয় করতাছে আবার করতাছেও না, কারণ যেহেতু এটা আমার বাড়ির রাস্তা, প্রতিনিয়ত যাওয়া আসা করতে হয়, তার জন্য ভয় করতাছে আবার করতাছেও না। অবশেষে যখন আমি সেই তাল গাছ 3টা বা 4টা যাই আছে সেখানে আমি ক্রস করছি। বর্তমানে সেই তাল গাছগুলো এখনো নাই, তবে এরিয়াটা আমি চিনি যেহেতু আমাদের এলাকার কাহিনী। তো যাই হোক, কাহিনী হইতাছে, আমি যখন আমি তাল গাছটা একটু ক্রস করি, তখন আমি বুঝতে পারলাম আমার পিছনে হয়তো অনেক বড় সড়ো একটা তাল পড়ছে। তো তাল পড়ার আওয়াজ যেহেতু আমি পাইছি, চিন্তা করলাম তালটা এখনই নিয়ে যাই, সকালে আইসা যদি না পাই। তো সেই তালটা নেওয়ার জন্য আমি পিছনের দিকে তাকাই, তাকানোর পরে দেখি, মানে আমি খোঁজাখুঁজি করতেছি তালটা কোন স্থানে পড়ছে। তো যে স্থানে আওয়াজটা হচ্ছে সেই স্থানটা আমি ফলো করতেছি। ফলো করার পরে বললাম না একদম শূন্যতা, একদম একদম নির্জন রাত। তো তালটা আমি অবশেষে খুঁজা পাইছি, মোটামুটি একটা বড় সাইজের তালই। তো তালটা যেই আমি হাতে নিয়ে একটু রওনা দিছি, তখন আমি বুঝতে পারলাম একটা আওয়াজ হইতাছে, হালকা হালকা হাসি, মানে হালকা হালকা হাসি, কেউ একজন হাসতাছে খুবই ধীরে ধীরে হালকা সাউন্ডে। তালটা কিন্তু আমার হাতে। এখন কথা হইতাছে এই হাসির আওয়াজটা কোন স্থান থেকে আসতেছে আমি বুঝতে পারতাছি না, কারণ হাসির আওয়াজ একটু মানে ধীরে ধীরে, কিন্তু হাসিটা আমার কান পর্যন্ত স্পষ্ট আসতেছে, এটা আমি বুঝতে পারতাছি। এখন আশেপাশে পিছনে আমি তাকাই, না কেউ তো নাই। মনে মনে ভাবলাম হয়তো আমার কোনো বন্ধু বান্ধব আমার পিছনে পিছনে আসছে।
হয়তো তারা আমাকে ভয় দেখাইতেছে, কিন্তু আশেপাশে আমি খেয়াল করলাম না কেউ নাই। কিন্তু পরক্ষণেই তো বুঝতে পারেন, যেহেতু তাল, তার দিকে আমার নজর যাবই অবশ্যই, যেহেতু আমার হাতে। তো সেই তালের দিকে যখন আমি তাকাই তখন আমি যা দেখছি তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে এই সমস্ত মানে যে সমস্ত লোক এই Tal gach নিয়ে তাল নিয়ে কাহিনী হয় তার আগে সবসময় এই একই জিনিসই দেখে। দেখুন, কাহিনী অনেক রকমেরই হয়, যেমন bhoot FM, bhootdotcom, Russel ভাই এইরকম রিলেটেড অনেক কাহিনী শোনাইছে, কিন্তু এর মানে এই না যে এরকম কাহিনী শুধু একবারই হবে আর কখনো হবে না। তো তার বর্ণনা অনুযায়ী সে দেখে একটা মানুষের মাথা সে হাতে নিয়ে আসে। সেই মানুষের মাথা থেকে তার যে চোখগুলা আছে, চোখগুলা একদম কালো বর্ণের, মাথার মধ্যে চুল, গলাটা একদম কাটা, যেন রক্ত পড়তেছে এরকম সে বুঝতে পারতেছে। এবং সে মিট মিট করে একটু একটু করে হাসতেছে। তার হাসিটা এতটাই ভয়ানক লাগতেছে যা দেখে সেই সময় সেই লোকটা সেখানে সহ্য করতে পারেই নাই। সে যখন বুঝতে পারলো এটা কোনো তাল না মানুষের মাথা, সেই লোকটা সেখান থেকে মনে করেন যে সরি, ঘটনা মনে হয় একটু অন্যরকম করে বইলা ফেলাইছি, মানে কীরকম, কখনো আমি আমার ক্যারেক্টার ইউজ করতেছি, কখনো সেই লোকের ক্যারেক্টার ইউজ করতেছি, সরি, হয়তো তাও বুঝতে পারবেন আপনারা বিষয়টা। আসলে একবার শোনা ঘটনা তো, তার জন্য একটু সাজাই গুছাই বলার সময় পাইতাছি না। আজকে খোলা আকাশের নিচে বসে সকাল সকাল রেকর্ডিং করতেছি, যেহেতু ঘটনা আজকে ছাড়তে হবে। তো সে যেভাবে বলছে আমি ঠিক সেভাবে একটু সাজায় বলার চেষ্টা করতেছি। আজকে কোনো রকম কোনো প্রস্তুতি নেওয়া হয় নাই এই গল্পটার জন্য, মানে এই ঘটনার জন্য। তো যে সময় দেখতে পারলাম যে এই জিনিসটা একটা মানুষের মাথা, আমি সেখান থেকে দ্রুত সেটাকে মানে কোন দিকে ঢেল দিছি আমি নিজেও বুঝতে পারবো না, বাসার দিকে একটা দৌড়, সেই জিনিসটা ফালায় বাসার দিকে দৌড়। বাসায় গিয়া কোনো রকম করে হাত মুখ ধুইয়া খাওয়া দাওয়া বাদ বাসায় গিয়ে শুয়ে পড়ছি। পরের দিন সকালে আমার দেখি প্রচুর পরিমাণে জ্বর উঠছে। তারপর বাবা মা জিজ্ঞেস করলো রাত কটার সময় আসছত, আর এত জ্বর কেন, কি হয়েছে? তখন বললাম মা আজকে রাতে বাসায় ফেরার সময় Tal গাছের কাছে এই কাহিনীটা আমার সাথে হয়েছে। তখন আমার বাবা মা আমাকে হুজুরের কাছে নিয়ে যাইয়া ঝাড়ফুঁক করে আনা হয়, পানি পড়া দিয়ে নিয়ে আসে, সেগুলা খাই আস্তে আস্তে আমি ঠিক হয়ে যাই। কিন্তু এই গাছগুলাতে যে এরকম কাহিনীগুলো আছে তা আমিও জানি, কিন্তু এত রাতে আর কখনো যাওয়া আশা করি না। তো Dear audience, এই ছিল সেই চাচার ছোট একটা ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগবে বা ভালো লাগছে। তো আমি শাহীন আজকের মতো বিদায় নিচ্ছি। আসতেছি আগামীকাল একই সময় আবার রক্তহীন করে একটা ভৌতিক ঘটনা নিয়ে, যদি সংগ্রহ করতে পারি তাহলেই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফিয়ার অন ব্ল্যাক ম্যাজিক এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।